আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের রেসিপি নিয়ে। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। খুব সহজেই কীভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল তৈরি করে নেওয়া যায়, চলুন দেখে নেওয়া যাক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। ভেজ ডাল বানাবার জন্য কী কী সবজি লাগে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে সবজির মধ্যে ব্যবহার করেছি গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস আর মটরশুঁটি। আপনাদের হাতের কাছে যে সবজি থাকে আপনারা ওই সবজিতেই বানিয়ে নিতে পারেন। আর দেখুন সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আর অপর দিকে দেখুন আমি মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আমি এখানে 200 গ্রাম মতো মুগ ডাল ব্যবহার করেছি। এবার মুগ ডালটাকে খুব ভালো করে 2-3 বার পানি পাল্টে ধুয়ে নেব। এবার আমি কুকারে ডালটাকে সিদ্ধ করে নেব। দেখুন কুকারের মধ্যে সমস্ত ধুয়ে নেওয়া মুগ ডালগুলো দিয়ে নিলাম। এবার দেব মুসুর ডাল। আমি এখানে 1 কাপ পরিমাণে মুসুর ডাল ব্যবহার করেছি। আর মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি 2-3 বার পানি পাল্টে। সমস্ত মুসুর ডালটা আমি দিয়ে নিলাম কুকারের মধ্যে। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। অপর সাইডে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গাজর। দেখুন সমস্ত টুকরো করে নেওয়া গাজরগুলো দিয়ে নিলাম। এবার দেব হাফ টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে গাজরটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ফুলকপি। দেখুন ফুলকপিগুলোকে আমি একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখুন সমস্ত কেটে নেওয়া ফুলকপিগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একসঙ্গে ভেজে নেব। এবার দেব বিনস। দেখুন সমস্ত কেটে নেওয়া বিনসগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব মটরশুঁটি। আমি এখানে 1 বাটি পরিমাণে মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। এবার দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে সমস্ত সবজিগুলো ভালোভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে আর ভাজাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে ভেজে নেওয়া সবজিগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব।
দেখুন, একে একে সমস্ত ভেজে নেওয়া সবজিগুলোই আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে নিয়েছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দেব কিছু গোটা গরম মশলা। আমি গরম মশলার মধ্যে ব্যবহার করলাম দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর এক টুকরো ডালচিনি। দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর পেঁয়াজটাকে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেব আদা রসুন বাটা। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেব কুচিয়ে নেওয়া টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। দেখুন, সমস্ত কুচিয়ে নেওয়া টমেটোগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেবো 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর দেবো 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। এবার দেব 6 পিস চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে ব্যবহার করলাম। আপনারা যদি ঝালটা একটু কম খেতে পছন্দ করে থাকেন তাহলে কাঁচা লঙ্কাটা গোটাই ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর মশলা দিয়ে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার কষিয়ে নেওয়া গ্রেভির মধ্যে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে নেব। দেখুন, সমস্ত সবজিগুলো দিয়ে নিলাম। সবজিগুলো দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেব সামান্য পরিমাণে একটু চিনি। ভেজ ডাল সাধারণত একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আমি চিনি ব্যবহার করলাম একদম সামান্য পরিমাণে। আপনারা যদি চিনিটা দিতে অপছন্দ করে থাকেন তাহলে চিনিটাকে স্কিপ করতে পারেন। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। সমস্ত সিদ্ধ করে নেওয়া ডালগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। এবার দেব ধনে পাতা কুচি। আমি এখানে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি ব্যবহার করলাম। দেখুন, সমস্ত ধনে পাতা কুচিগুলো দিয়ে নেওয়ার পর দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দেখুন, এইভাবে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। এবার দেব পরিমাণ মতো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে নেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে 6-7 মিনিট মতো ফুটিয়ে নেব। 7 মিনিট পর ফেরত এলাম। দেখুন, খুব ভালোভাবে ফুটে উঠেছে আর অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল রান্নাও একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম ভেজ ডাল। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।